এটা বিখ্যাত চুই ঝাল, সেই আব্বাস হোটেলের নাম করা। এখানে দিব 26 কেজি খাসির মাংস।
খাসির মাংস না?
জি ভাই। ছোট রসুন, এরপরে যাবে শুকনো ঝালের বাটা মরিচ।
এটা বাটা মরিচ না ভাই?
হ্যাঁ, বাটা মরিচ ব্লেন্ডার করা। একটা লবণ।
এগুলো কি সব পরিমাণ অনুযায়ী দেন না?
হ্যাঁ, পরিমাণ অনুযায়ী। এখানে মাংস আছে 230 পিস, প্রতি কেজিতে 9 পিস। এবার দিয়ে দিলাম হালকা একটু তেল, যাতে তলাটা না ধরে। খাঁটি সয়াবিন তেল। এবার হালকা নাড়াচাড়া করে দিব। রসুন, তেল, লবণ, ঝাল যাতে মিক্সড হয়ে যায়।
হ্যাঁ, পানি দিবেন না?
নো পানি, পানি, পেঁয়াজ, আদা তিনটা বাদে সম্পূর্ণ রান্না হবে আপনার তেলের উপরেই,
পানি ছাড়া রান্না করা হবে নাকি?
একদম পানি ছাড়া। আপনার এখানে আছে আর একটা পিস আছে 125 গ্রাম করে ওজন প্রতি পিস। এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে, এখন তো মাংসটা কাঁচা, এটা খোলা আছে, যখন এতে মাল মশলা যাবে তখন সিদ্ধ হবে, তখন আস্তে আস্তে ছোট হয়ে আসবে।
হলুদ দিচ্ছেন না?
হ্যাঁ, এটার হলুদ
সবকিছু হচ্ছে পরিমাণ অনুযায়ী দেন নাকি?
পরিমাণ অনুযায়ী।
ভাই, আপনাদের এই রান্নাটা করতে কতক্ষণ সময় লাগে?
1 ঘন্টা 15 থেকে 20 মিনিট।
আর আপনাদের রান্নার বেশি স্বাদ হওয়ার কারণ কি এই যে লাকড়ির কারণে নাকি?
হ্যাঁ, লাকড়ির কারণে আর রান্না সেভাবে করতে হয়, মশলা দিয়ে
অনেকে গ্যাসের চুলায় রান্না করে, গ্যাসের চুলার স্বাদ আর এই স্বাদ তো একই রকম হবে না।
একই রকম হবে না। গ্যাসের স্বাদ অন্যরকম, কাঠের স্বাদ অন্যরকম। কাঠের আগুন ওঠে ধীরে ধীরে, আর গ্যাসের আগুন তো মনে করেন একাধার উঠতে লাগে, এজন্য ওতে তেমন স্বাদ আসে না।
হ্যাঁ, এই জন্যই ভালো মানে।
এটা বিখ্যাত চুই ঝাল, সেই আব্বাস হোটেলের নাম করা, সেটা দিচ্ছি এখন। প্রত্যেক কড়াইতে 2.5 কেজি দেওয়া হয়।
এটা কি দেশি চুই ঝাল?
এটা দেশি চুই ঝাল,
খেতে কেমন হবে ভাই?
সেটা তো অবশ্যই স্বাদ, না হলে এত নাম হলো কিভাবে যে চুকনগরের আব্বাস হোটেলে চুই ঝালের খাসির মাংস। এটা সেই আস্ত রসুন চুই ঝালের খাসির মাংস বোনার সাথে দেওয়া হয়। এটা দিয়ে দিলাম, এটা আস্তই থাকবে। এই ব্যাস।
এই মাংসে কি আর কোনো মশলা দিবেন?
হ্যাঁ, লাস্টে তো মশলা।
এই হচ্ছে আমাদের বিখ্যাত চুইজালের খাসির মাংসর বিখ্যাত মশলা। এখানে আইটেম আছে 9টা, পরিমাণ মতন ইউজ করে, বেশি হলে তিতে হবে আর সঠিক হলে স্বাদ।
হ্যাঁ, অনেকে বলে যে 60 রকম 70 রকম মশলা দেয়, এটা কি আসলে সত্যি?
না না, ওইটা আছে ফেক, ওইটা আসলে রিয়েল না।
এটা কি আপনাদের বাসায় বানানো মশলা?
এটা আমাদের সাহেবরা বাজার থেকে কিনে একসাথে মিলের থেকে মাড়াই করে নিয়ে আসে। এটা আমিও জানি না যে এতে কি কি দেওয়া আছে,
তার মানে এটাই হচ্ছে আপনাদের সিক্রেট মশলা, আপনি নিজেও জানেন না?
আমি নিজেও জানি না, আর আমাদের বলেও না। এখানে দিয়ে যাই প্রত্যেকদিন মশলা, প্রত্যেকদিন দিয়ে যাই, আমার যতটুকু লাগে আমি ততটুকু ইউজ করি।
মানে একদমই আব্বাস হোটেলের সিক্রেট মশলা।
একদম যা দেখলেন এইগুলো ইউজ করি, এর বাইরে কিছু না। আর মূলত আমাদের এখানে পেঁয়াজ, পানি, আদা এই তিনটা জিনিস ব্যবহার করি না। অনেকে বিভিন্ন জায়গাতে এসে বলে আপনারা কি পেঁয়াজ দেন, কি পানি দেন, আদা দেন, এইগুলো কিচ্ছু দিই না।
আমি স্টার্ট বলবো। হ্যাঁ।